Barendra অঞ্চলের জলবায়ু সংক্রান্ত বিপদাপন্নতা মোকাবেলায় জেন্ডার সংবেদী সমাধান ও প্রক্রিয়াকে শক্তিশালীকরণ বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত জেলা ইসলামিক ফাউন্ডেশন সম্মেলন কক্ষে এই সেমিনার অনুষ্ঠিত হয়। নেটস বাংলাদেশ ও বিএমজেড এর সহযোগিতায় সেমিনারের আয়োজন করে ডাসকো ফাউন্ডেশন। সেমিনারে জলবায়ু পরিবর্তনের ফলে বরেন্দ্র অঞ্চলের জনজীবন ও ফসলি জমি রক্ষায় সরকার ও বিভিন্ন নির্ধারণী মহলের প্রতি বিভিন্ন করণীয় নিয়ে আলোচনা করেন উপস্থিত বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, এনজিও প্রতিনিধি, জনপ্রতিনিধি, শিক্ষার্থী ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধিরা। সেমিনারে বরেন্দ্র অঞ্চলের প্রান্তিক জনগোষ্ঠী এবং নারীদের জলবায়ু বিপদাপন্নতার প্রাকৃতিক ও সামাজিক কারণগুলো নিয়ে অনুসন্ধানমূলক গবেষণার ফলাফলের ভিত্তিতে তৈরি নীতিপত্রের সুপারিশসমূহ উপস্থাপন করা হয়। সেমিনারে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। ডাকসু ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আকরামুল হকের সঞ্চালনায় সেমিনারে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর পলাশ সরকার, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ গোলাম মোস্তফা, জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোসাম্মদ উম্মে কুলসুম, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ গোলাম মোস্তফা।
আমাদের জনপ্রতিনিধি আছে দেখতেছি, আমাদের সরকারি কর্মকর্তাগণ এখানে আছেন, যার এখানে যে সকল দায়িত্ব এটা এই জেলাবাসীকে এবং এই জলবায়ু পরিবর্তনের জন্য আমাদের বরেন্দ্র প্রবণ এলাকায় যেন আমরা স্বাচ্ছন্দ্যে থাকতে পারি, কীভাবে অ্যাডাপ্টেশন করতে পারি, অভিযোজন করতে পারি, এই বিষয়ে এখানে সুপারিশ দেওয়া আছে। এগুলি আমরা আমাদের মতো করে ইনশাআল্লাহ বাস্তবায়ন করব।
যে বোরো মৌসুমে যদি আমরা ধানে থাকি তাহলে আগামী দশ বা বারো বছর পরে এখানে কোনো ফসল হবে না, সেই ফসল দিয়ে সেচ দেওয়ার মতো কোনো জায়গা থাকবে না। সুতরাং আমরা চেষ্টা করব, তারাও চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি যাতে এই ফসলগুলো চেঞ্জিং করে দেয়। অর্থাৎ আমরা এখানে ভুট্টা যেই ফসলগুলোতে ধরুন যে ধানে আমাদের বাইশ থেকে তেইশটা সেচ লাগে, সেখানে আমাদের গমে দুই থেকে তিনটা সেচ দিলেই চলে। এই জিনিসগুলো, তারপরে পানির অপচয় কমানো, অর্থাৎ আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে প্লাবন সেচ দিই, অর্থাৎ পানিতে ভাসিয়ে দিই, কিন্তু সে জায়গায় যদি আমাদের ফল বাগান করে সেখানে ড্রিপ ইরিগেশন করি তাহলে আমাদের এই পানিটা সাশ্রয় হবে।
মূলত যারা প্রান্তিকে অতি দরিদ্র মানুষ এবং অতি দরিদ্রের মধ্যে আরো প্রান্তিক দরিদ্র নারী, তারাই কিন্তু এই অভিঘাতের সবচেয়ে বেশি শিকার হচ্ছে। অর্থাৎ এই বিপদাপন্নতার যে মাত্রা সেটা তাদের উপরে সবচেয়ে বেশি। যারা ক্ষুদ্র কৃষি, তারপরে আপনার বাগান কৃষি এবং ন্যাচারাল যে রিসোর্স, সেটা খালবিল হতে পারে, বিভিন্ন সোর্স আছে, এগুলোর উপরে যারা নির্ভর করছে তারাই সবচেয়ে বেশি ক্ষতির মধ্যে পড়ছে।
Nahar Nishi, C N Bangla, desk report.